আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মেজর মাইনিং অ্যাপের আজকের যে ডেইলি কম্বোটি আছে, অর্থাৎ পাজেল ধ্রুবের যে কম্বোটি আছে, এই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে গেম অপশনটি আছে, আমরা এই গেম অপশানে ক্লিক করব। আমি এখন এই গেম অপশানে ক্লিক করছি। গেম অপশানে ক্লিক করার পর এইখানে দেখবেন যে পাজেল ধ্রুব নামে যে অপশনটি আছে, তার পাশে যে প্লে বাটনটি আছে, আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার পর এইখানে যে কম্বো কার্ডগুলি আছে, এই কার্ডগুলি থেকে কীভাবে আমরা কম্বো প্যাকটি নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে আমাদের যে কার্ডগুলি আছে, কার্ডগুলির উপরে আমি আপনাদের এখানে নাম্বারিং করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যেভাবে নাম্বারিং করে দেখিয়ে দেবো, আপনারা সেইভাবে এখান থেকে কার্ডগুলি মিলিয়ে নেবেন। দেখেন প্রথমে যে কার্ডের পরে আমি নাম্বারিং করে দিচ্ছি, এই কার্ডটি হবে আমাদের এক নম্বর। পরবর্তী যে কার্ডটি নাম্বারিং করে দিচ্ছি সেই কার্ডটি হবে আমাদের দুই নম্বর। তার পরবর্তী যে কার্ডটি নাম্বারিং করে দিচ্ছি এই কার্ডটি হবে আমাদের তিন নম্বর। এবং তার পরবর্তী যে কার্ডটি আপনাদের আমি নাম্বারিং করে দিচ্ছি এই কার্ডটি হবে আমাদের চার নম্বর। দেখেন এইখানে আপনাদের আমি যেভাবে নাম্বারিং করে দিলাম, প্রথমে যে কার্ডটি দিলাম সেই কার্ডটি হবে এক, তার পরবর্তী যে কার্ডটি আছে সেটি হবে দুই, তার পরবর্তী যে কার্ডটি আছে সেটি হবে তিন, তার পরবর্তী যে কার্ডটি আছে সেটি হবে আমাদের চার। এখন এইখানে যে নাম্বার যেভাবে আমি নাম্বারিং করে দিলাম সেই একইভাবে আপনারা এখান থেকে কার্ডগুলি মিলিয়ে নেবেন। দেখেন এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, এই চার। এইখানে যেভাবে আমি নাম্বারিং করে দেখিয়ে দিলাম, দেখেন কার্ডগুলি একইভাবে মিলিয়ে নিলাম। এখানে আপনারা মেলানোর সময় আপনারা কার্ডের নাম্বারগুলো ভালোভাবে একটু মিলিয়ে দেখবেন, আর এবং কার্ডের যে ছবিগুলো আছে ছবিগুলো ভালোভাবে মিলিয়ে নেবেন। এরপর নিচে যে চেক বাটনটি আছে চেক বাটনে ক্লিক করবেন। আমি এখানে চেক বাটনে ক্লিক করলাম। দেখেন চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি অতিরিক্ত পাঁচ হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। এইখানে আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনার অতিরিক্ত যে পাঁচ হাজারের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।